ওই যে দেখছেন, দেখছেন। আমি এখন আছি সিলেটের হরিপুরে। এইখানে যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা কিন্তু একটা আশ্চর্যজনক পুকুর। এই পুকুরে দেখছেন যে বুদবুদ উঠছে, আসলে কিন্তু বুদবুদ আকারে এটা কিন্তু পানি উঠছে না, এটা কিন্তু নিচ থেকে গ্যাস উঠছে। দেখছেন এই গ্যাস, এইখানে কিন্তু এই পানির উপরে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া যায়। আমি এখান থেকে আপনাদের আগুন ধরিয়ে দেখাবো যে কিভাবে আগুন ধরানো যায় এই পানির উপরে। আপনারা দেখছেন কিভাবে বুদবুদ আকারে একেবারে গ্যাস উঠতে আছে। আমি এই যে এলাকার একটা ছোট ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করব যে আসলে এই পুকুরটাতে, ছোট ভাই তুমি একটু বলো তো যে এই পুকুরটাতে কতদিন ধরে এই এমন আকারে গ্যাস উঠছে আর এখানে আগুন ধরছে, তুমি তো জানো, বলো দিনি কতদিন ধরে?
এটা আমরা গল্প শুনছি যে 1952 সাল থেকে এটা উঠতেছে।
1952 সাল থেকে এটা উঠতেছে। আসলে এর আগে কি ছিল এই জায়গাটা? এটা তো একটা পুকুর মতো দেখাচ্ছে।
এই জায়গায় আগে ছিল, এই জায়গায় গ্যাসের মেশিনগুলো আছে ছিল।
এখানে আগে গ্যাসের মেশিন ছিল, সেই মেশিনগুলো এখন কোথায়?
এটা ব্লাস্ট মাইরা সবগুলা ডুইবা গেছে।
সব মেশিন সহ নিচে চলে গেছে।
জি।
নিচে চলে যাওয়ার পরে সেই থেকে এইভাবে গ্যাস উঠতেই আছে।
জি।
এইভাবে গ্যাস উঠতে আছে। আপনারা দেখেন, অবাক করা ব্যাপার। এইভাবে যদি রাত দিন 24 ঘন্টা গ্যাস উঠতে থাকে তাহলে কি একটা অবাক করা ব্যাপার। আচ্ছা, এখানে আপনাদের একটু আগুন ধরিয়ে দেখাই, আমরা একটু দেখাও তো আগুন ধরিয়ে যে কিভাবে এখানে আগুন ধরে এই পানির উপরে। পানির উপরে আগুন ধরানোর বিষয়টা দেখেন, সম্পূর্ণ একটা ব্যতিক্রম বিষয়। এর আগে আমি কখনো দেখিনি। আমি এখানে এসে টোটালি কিন্তু অবাক হয়ে গেছি। আমি এখন আছি সিলেটের হরিপুরে একটা পুকুরে, দেখছেন এখানে কিভাবে গ্যাস উঠছে, অকল্পনীয়। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে আমার তো জানাও ছিল না বিষয়টা। আসলে এই সিলেট ট্রিপে না আসলে আমি এই বিষয়টা জানতে পারতাম না। এই যে দেখছেন ওই লাকড়িটা দিয়ে কিন্তু মূলত ওই যে বুদবুদগুলো আছে, বুদবুদগুলো কিন্তু এক জায়গায় করা হচ্ছে। এই বুদবুদগুলোর ভিতরে কিন্তু গ্যাস আছে। এখন আমরা এই গ্যাসটা চেক করব, মানে আগুন ধরিয়ে দেখাবো আপনাদের যে এই গ্যাস মানে কিভাবে আগুন ধরে পানির উপরে। এই বুদবুদের ভিতরেই গ্যাস আছে, গ্যাসটা আমি চেক করব, দেখাবো। হ্যাঁ, ভালো করে দেখা। ওই ওরে যে, ওই যে, ওই যে, ওই যে, বিরাট ব্যাপার। নাও, ওই যে আগুন ধরছে, দেখছেন, দেখছেন, দেখেন, ওরে দেখছেন, হ্যাঁ গ্যাস একদম প্রমাণ, দেখেন কিভাবে গ্যাস আগুন ধরে যাচ্ছে। অবাক করা বিষয়। আসলে আল্লাহর তৈরি সৃষ্টি, যদি আপনি যত বেশি ভ্রমণ করবেন ততই কিন্তু জানতে পারবেন যে আসলে আল্লাহ তৈরি সৃষ্টি কত সুন্দর ব্যাপার। এই এলাকাটা আমার যা মনে হচ্ছে টোটালি প্রচুর গ্যাস আছে এখানে, এখানে প্রচুর গ্যাস আছে, না হলে তো এইভাবে বুদবুদ আকারে উঠবে না। আর ওইখানে একটা আগুন পাহাড় দেখালাম আপনাদেরকে, একটা ভিডিওতে আমি দেখিয়েছি, ওটা দেখে নেবেন। ওইটাতে কিন্তু পাহাড়ের নিচ থেকে ফাঁকা কোনো জায়গা বালি সরাইলেই ওইখানে এমন দহজাতীয় কিছু দিয়ে টাচ করালেই কিন্তু সেখানে আগুন ধরে যাচ্ছে, সেটাও দেখলাম। আপনাদের আরেকবার দেখাচ্ছি কিভাবে আগুন ধরে। দেখেন এখানে বুদবুদগুলা কিন্তু একটা লাকড়ির মাধ্যমে একসাথে করা হচ্ছে। এবার এই ছেলেটা কিন্তু রেডি আছে, হ্যাঁ মারো, আগুন ধরিয়ে দেখাও। ওই যে দেখছেন, দেখছেন, আসলে সম্পূর্ণ ব্যতিক্রম একটা জিনিস। এই ধরনের জিনিস আমি আগে কখনো দেখিনি। আপনারা সিলেট ট্রিপে আসলে অবশ্যই এটা মিস করবেন না। আপনাদের দেখালাম সম্পূর্ণ ব্যতিক্রম একটা বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না।